নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম হচ্ছেটা কি? কবি হলেন সুবল চন্দ্র দাস। বিশ্বমাতার সন্তানগণ ছুটছে আজি ত্রাসে, ঘুম ছুটেছে সবার আজি যে যার নিজ বাসে। রাজায় রাজায় হচ্ছেটা কি গোলাগুলির মেলা, সব রাজারা করছে যেন যুদ্ধ ম্যাচের খেলা। গরিব বাছা পেটের দায়ে লড়ে সেনার দলে, ঘর গোছাতে রাজারা সব কূটনীতির ছলে। কেউ বা হাসে কেউ বা কাঁদে, কারুর গালে হাত, মারণ অস্ত্র বানাতে রাজা জাগছে সারা রাত। বিজ্ঞানীদের বহরে আজি যে যার নিজ দেশ, এক নিমিষে হতেই পারে কোনো না কোনো শেষ। চতুর যারা মাটির তলে ধেড়ে ইঁদুর হয়, ব্যাপারগুলি মোটেও নাকি সুখের কিছু নয়। যে যার দেশে ভেতরে আছে গদি লোভীর ছক, কোনটা ঝাল কোনটা তেতো কোনটা বেশ টক। গিলতে গেলে গলায় লাগে, ফেলতে গেলে ঠোঁটে, হার্টের রোগ থাকলে রাজা জোটে নোটোর জোটে। ইন্টারনেটে মুখ গুঁজে কি বাছার কথা ভাবি, পেটের দায়ে কাজের জন্য সবখানেতে খাবি। রাত দুপুরে আকাশে চাই বিমান আসে ধেয়ে, বোম পড়ে না রূপসজ্জায় আসে রাজার মেয়ে। অনেক কিছু বদলে গেছে যায় না আজ চেনা, আশ্রয় চেয়ে ঘুমায় কোলে জাগে প্রহরী সেনা। নমস্কার।